আমি আল্লাহকে সাক্ষী করে বলি, আমি যে এমপিতে দাঁড়াইছি, আমি এখনো ঘর করি নাই। যদি আমার দুই এলাকায় কোম্পানিগঞ্জ এবং কবিরহাট নোয়াখালীর কোনো মানুষ যদি গৃহহীন থাকে, আমি এমপি থাকাকালীন আমি ঘর করব না, ওয়াদা করে। দুইটা থানায় দুইটা অ্যাম্বুলেন্স থাকবে বিনা পয়সায়, 24 ঘন্টা মানুষ ব্যবহার করবে। কারণ এমপি সাহেব এরকম 100টা অ্যাম্বুলেন্স চালাতে পারে, দুইটা তার কাছে কি কোনো বিষয়? আসেনি আপনাদের এলাকায় এরকম ফ্রি অ্যাম্বুলেন্স?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, মানবিক শওকত ভাই, তাকে আপনারা অনেকেই চিনে থাকেন। তিনি একজন অত্যন্ত ভালো মনের মানুষ, অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়ায়। প্রিয় দর্শক, এই শওকত ভাই পুলিশের চাকরি করতেন, পুলিশের চাকরি ছেড়ে দিয়েছেন, দিয়ে অনলাইনে নেমে মানুষের অনেক উপকার করেছে। প্রিয় দর্শক, এই শওকত ভাই স্বতন্ত্র প্রার্থী থেকে তিনি এবারে নির্বাচন করবেন নোয়াখালীর ৫ আসন থেকে। প্রিয় দর্শক, আমি মনে করি এই মানুষটারে নোয়াখালীর প্রত্যেকটা মানুষই যাতে ভোট দেয়। এই মানুষটা যদি নোয়াখালী ৫ আসন থেকে নির্বাচিত হতে পারে, তাহলে এই মানুষটা কি করবে, তার মুখ থেকে সম্পূর্ণ কথাগুলা আমি আপনাদেরকে শোনাচ্ছি। রিকোয়েস্ট করছি সম্পূর্ণ কথাগুলা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, চলেন আমরা সম্পূর্ণ মানবিক শওকত ভাইয়ের মুখ থেকে আলোচনাটুকু শুনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে আমাদের সৃষ্টি করেছেন এবং শত শত নাফরমানি করা সত্ত্বেও এখনো পর্যন্ত সকল ধরনের নাজ নেয়ামতের মধ্যে ডুবাই রাখছেন। সেই সত্তা মহান রব আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহটুকুই আমার আপনার সকলের জীবনে কাজে আসবে। আর রাজনৈতিক সামাজিক যাই কিছু বলি না কেন, সবকিছু বস্তা ভরে ডাস্টবিনের মধ্যে ফেলা দিবে, এগুলোর কোনো মূল্য নাই। আসলে নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছুই তো ফরজ, কোনটাকে বাদ দিবেন? বাদ দেওয়ার কিছুই নেই। আমি কোনো বড় বক্তা নই, ইসলামী কোনো কলামিস্ট নই, স্কলার নই যে আপনাদের অনেক কিছু আমি শুনাতে পারবো। তবে এতটুকু বলতে পারি যে আমি আমার জীবনে যা করি আপনাদের সাথে তা শেয়ার করি, আপনাদের থেকেও শিখি এবং আপনারা আমার কাজগুলো যদি ভালো লাগে আমার মতো করতে পারেন, আপনাদের থেকেও কিছু শিখতে পারবো। এলাকার সন্তান হিসেবে আপনাদের ছোট ভাই অথবা সন্তানের মতো করে আমাকে দুই একটা পরামর্শ হয়তো আপনারা দিতে পারবেন, আমি আমার জীবনকে আরো সুন্দর করতে পারবো মৃত্যুর আগ পর্যন্ত। এই জন্য আসলে ওয়াজ নসিহত তো প্রতিদিনই হয়। এই চাঁদপুর হচ্ছে ওয়াজ নসিহতের জন্য এবং ধর্মীয় শিক্ষার জন্য অনেক বড় একটা জেলা। চাঁদপুরের নিচে কিন্তু অন্যান্য জেলা চাঁদপুরের উপরে না। এত আলেম, এত প্রিন্সিপাল, এত মুহাদ্দিস চাঁদপুরের মতো আর কোনো জেলায় কিন্তু নাই। এখন এত থাকার পরেও চাঁদপুর কি চুরি হয় না? চুরি হয়। চাঁদপুর কি ভেজাল মিশে না খাবারের সাথে? হয়। চাঁদপুর কি আপনি ওই দল করেন আমি ওই দল করি, এটা নিয়ে মারামারি হয় না? একজন মাথা একজন পাঠায় না? প্রতিদিন এগুলো হয়। এই সমস্ত বক্তব্য আমি দিব না, দিয়েও লাভ নাই, কারণ মানুষের মন যদি না গলে পৃথিবীর কিছুতেই কিছু করতে পারবে না। যেমন এই যে সৌদি আরব, তুরস্ক, তারপরে ইসলামী বড় বড় যে কান্ট্রিগুলা আমাদের ফিলিস্তিনকে মারি জমিনের সাথে বসাই দিচ্ছে, এই বড় বড় রাজারা কি কোনো যুদ্ধ ঘোষণা করছে? নিজেরা কোনো প্লেন উড়াইছে ইসরায়েলের বিরুদ্ধে? কিচ্ছু করে না, এমনি বিবৃতি দেয়, আমরা এটা তীব্র নিন্দা প্রকাশ করি। এই কথার মধ্যে শেষ। এত বাচ্চা, এত শিশু, এত অসহায় মানুষজন এই ফিলিস্তিনের মধ্যে বোমা মেরে ইসরায়েল তার দোসর আমেরিকার সহযোগিতায় মাটির সাথে মিশে দিছে। কিন্তু সৌদি আরবের মানুষ মুরগির রান খাওয়া কি বন্ধ করছে? ছাগলের রান খাওয়া কি বন্ধ করছে? তারা কিন্তু এগুলো বন্ধ করে নাই। এটাকে খেপসা বলে, খেপসা বিরিয়ানিরে একটা আস্ত ছাগল ঢুকে দিয়ে খায়। তো এই যে দেখেন, তাদের খাওয়া কিন্তু কমে নাই। তো এরকম আপনারা যে ওয়াজে শুনেন না কেন, যদি মনের মধ্যে যদি জিহাদ কাজ না করে, তাহলে কোনো ওয়াজে লাভ হবে না। এখানে অনেক জায়গায় ওয়াজ হয়, ওয়াজ শুনতে শুনতে চোখের পানি ফেলে বুক ভাসা ফেলতেছে, কিন্তু সকালবেলা ফজরের নামাজের খবর থাকে না। ঘুমাইছে সারা রাত ওয়াজ শুনছে, 10টা বাজে 11টা বাজে ঘুমের থেকে উঠছে, সারা রাত ওয়াজ শুনছে, সকালবেলা যাই আবার ওই জমির আইলটা নিয়ে ঠেলাঠেলি শুরু করছে, সকালবেলা যাই আবার মাছের সাথে ওই এটাকে কি বলে ফলমূলের সাথে ফরমালিন মেশানো শুরু করছে, ভেজাল দেওয়া শুরু করছে। তো এই সমস্ত সব কিছু করতেছে, তাহলে ওয়াজ শুনে কি লাভ হইতেছে বলেন? আপনার ভিতরে যদি পরিবর্তন না হয়, ওয়াজে কি পারবে আপনারা আমার পরিবর্তন করতে পারবে না। এই জন্য নিজেকে পরিবর্তন করতে হলে মসজিদ মাদ্রাসার দরকার আছে। এই যে এখানে একটা মাদ্রাসা হয়, শিক্ষা মাদ্রাসা, আমরা কিছু করতে না পারি অন্তত অন্তর থেকে তো একটু দোয়া করতে পারি। কিন্তু অনেক মানুষ আছে যে বাপরে বাপ, আমি পারলাম না, আর এই বাচ্চা ছেলে মাদ্রাসা দিয়ে দিচ্ছে, কিভাবে চালাও দেখি নিব, বন্ধ করে দিব। এই যে এই সমস্ত কাজে আমরা পিছিয়ে আছি, এর কারণে আমাদের ওয়াজ নসিহত এগুলো আসলে কোনো কাজে আসে না। যেমন আমি আমার জীবনে আমি চিন্তা করছি যে বাংলাদেশে তো বহু মসজিদ আছে, ভাই কথাগুলো কিন্তু খুবই দামি, এগুলা একটু আমরা যে আশপাশে কয়েকজন আছে একটু শোনার চেষ্টা করি। আমি চিন্তা করলাম বাংলাদেশে তো অনেক মসজিদ আছে, মাদ্রাসা আছে, মন্দির আছে, গির্জা আছে, বৃদ্ধাশ্রম আছে, কিন্তু রাস্তার পচা গলা যে বেওয়ারিশ মানুষ, তাদের জন্য একটা বেওয়ারিশ হাসপাতাল বাংলাদেশে নাই। সরকারেও করে নাই, কেউ করে নাই। কারণ পচা গলা দুর্গন্ধ লাগবে, পায়খানা প্রস্রাব করে সারা গায়ে মাখে, এগুলো কে ধরবে? এটা কেউ করতে রাজি না। কিন্তু যে কাজে আনন্দ আছে এটা করতে সবাই রাজি আছে। আপন বাপ মার পায়খানা প্রস্রাব যারা পরিষ্কার করে না, তারা বাইরের মানুষের কি পায়খানা প্রস্রাব পরিষ্কার করবে? জীবনেও করবে না। আমি চিন্তা করছি যে আল্লাহ এরকম কিছু একটা যদি করতে পারি, তো আল্লাহ পাক আমাকে ছোট্ট একটা তৌফিক দিছে, বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামের 120 শয্যা বিশিষ্ট, এটা আমি পরিচালনা করছি। কিন্তু আমার মনে ভয় হয়, আল্লাহ মাফ করুক, আমি যদি মারা যাই তাহলে এটাও আস্তে করে বন্ধ হয়ে যাবে। তো এই জন্য আমি চিন্তা করছি যে মানুষগুলোর জন্য বড় বড় এমপি সাহেবদের, মেয়র সাহেবদের, বড় বড় অফিসারদের আমি আমার প্রতিষ্ঠানে নিয়ে আসছি যে এটা কি করা যায়। সবাই আশ্বাস দেয় ঠিক আছে এটা ভালো কাজ, আমরা দেখবো, এরপর আর খবর থাকে না। তো এই জন্য সংসদ নির্বাচনে এবারে সাহস করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে দাঁড়াইছি যে মানুষ আমারে ভোট দিয়ে এমপি বানাবে এই আশা আমি করি না। আমি আশা করি যে আমার সৃষ্টি করছে আমার মহান রব রাব্বুল আলামিন, যার কাছে আমি ফিরে যাব। এই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, এনসিপি কিচ্ছু গণার আমার সময় নাই। একটা সময় আছে যে পারলে আমার একটা গুলি করেন, দুনিয়া থেকে চলে যায়, রবের কাছে চলে যাবে। যে রব সৃষ্টি করছে সেই রবের কাছে চলে গেছে, যেরকম চলে গেছে আমাদের হাদি ভাই, জানেন তো। তো এইরকম পৃথিবীর কাউরে ডরানোর সময় নাই, সুযোগ নাই। আমি আল্লাহকে সাক্ষী করি বলি, আমি যে এমপিতে দাঁড়াইছি, আমি এখনো ঘর করি নাই। যদি আমার দুই এলাকায় কোম্পানিগঞ্জ এবং কবিরহাট নোয়াখালীর কোনো মানুষ যদি গৃহহীন থাকে, আমি এমপি থাকাকালীন আমি ঘর করব না।
ওয়াদা করে দুইটা থানায় দুইটা অ্যাম্বুলেন্স থাকবে বিনা পয়সায়, 24 ঘন্টা মানুষ ব্যবহার করবে। কারণ এমপি সাহেব এরকম 100টা অ্যাম্বুলেন্স চালাতে পারে, দুইটা তার কাছে কি কোনো বিষয়? আসেনি আপনাদের এলাকায় এরকম ফ্রি অ্যাম্বুলেন্স? এটা চিন্তা করছি যদি আমার আল্লাহ আমাকে বানায়, কারণ আমি এত সাহস কোত্থেকে পাই? হাজার হাজার পচা গলা বেয়ারিশ মানুষের চিকিৎসা চলতেছে যাদের দুনিয়াতে কেউ নাই। এই মৃত্যু পথযাত্রী মানুষের দোয়া কি আল্লাহর কাছে কবুল, না প্রধানমন্ত্রীর দোয়া কবুল? কার দোয়া কবুল বলেন? এই পচা গলা মৃত্যু পথযাত্রী মানুষের দোয়া কবুল। আমার সাহস ওই জায়গায় যে একটা মানুষের দোয়া যদি আল্লাহ কবুল করে, তো পৃথিবীর কোনো সাধ্য আছে আটকানোর? এই জন্য এমপি হইলেও আল্লাহর উপর 2 রাকাত নফল নামাজ খুশি, এমপি না হইলেও আল্লাহর উপরে 2 রাকাত নফল নামাজ খুশি। তবে কাউকে তোয়াক্কা করার সময় নাই। আমি বলি, আপনাদের এখানে সামনে যে এমপি সাহেব হবে, এমপির বিরুদ্ধে যদি একটা গালি দেন ফেসবুক অথবা ইউটিউব অথবা সামনাসামনি বাজারের মধ্যে যদি এমপির গালি দেন, আপনার কি আস্ত থাকবে? কার আস্ত থাকবে? হাত তুলেন। কিন্তু আমি বলি, আমি এমপি হওয়ার পরে আমার মা বাবা সব ধরে গালি দিবেন, আমারও গালি দিবেন, এটা রেকর্ড করে রাখেন যে আমি যদি কোনো মানুষের কাজে আসতে না পারে, আমার তো অবশ্যই গালি দিবে, আমি গালি খাওয়ার যোগ্য। কারণ আমার গুন্ডা পান্ডা এগুলা কিছু নাই। মোটরসাইকেল নিয়ে তারা টেন্ডার দিতে হবে, তারা ওই দিতে হবে, তারা উপজেলা চেয়ারম্যান দিতে হবে, তারা জেলা চেয়ারম্যান দিতে হবে, তারা মেম্বার বানাতে হবে, আমার তো ওই চামচামি কিছু নাই। আমার কথা হচ্ছে আমি থাকবো, মানুষ দরজা খুলে ঘুমাবে, সন্ত্রাস আসলে আমার গুলি করি তারপরে সন্ত্রাসত্ব কায়েম করতে হবে। দুনিয়াতে একবারই মারা যায় মানুষ, নাকি বারবার মারা যায়? তো আল্লাহর দরবারে কেউ যদি আপনাকে গুলি করে, এটা হচ্ছে সবচেয়ে সৌভাগ্য। আমি চাই আল্লাহ কেউ আমার গুলি করে মেরে ফেলাক। কেন? আপনি যদি আরেকজন লোককে গুলি করে মেরে ফেলেন, তাহলে তার গুনাহ সব আপনার কাঁধে কি নিবেন? কথা বলেন না, নিবেন না? না, আমি যদি আপনাকে হত্যা করি, আপনার গুনাহ কিন্তু আমার কাঁধে আসবে। তো এই জন্য আমার এই গুনাহগুলো যদি আরেকজন আমাকে মেরে ফেলে নিয়ে যায়, এটা তো লাভ, অসুবিধা কি? তারপর কেউ যদি আপনার টাকা মারি দিয়েছে, কোনো অসুবিধা নেই, কালকে আমাদের ময়দানে টাকার পরিবর্তে কি দিয়ে দিবে? নেক দিয়ে দিবে। তাহলে এটা লাভ নাকি টাকা লাভ? তো এই জন্য কেউ টাকা পয়সা মারি দিলে যুদ্ধ করিয়েন না, কাউকে বেশি গালাগালিও করিয়েন না, আত্মীয়তার সম্পর্ক ছিন্নও করিয়েন না, শুধু বলবেন কালকে আমাদের দিলে হবে, ব্যাস। আমি এই নীতিতে বিশ্বাসী। এরকম হাজার হাজার ওয়াজ শোনা লাগবে না, শুধু একটা ওয়াজ মনের মধ্যে গাঁথি নেন যে আমি আল্লাহর কাছে যাবো, আল্লাহর হিসাব দিব, দুনিয়ার কাউরে আপনার করার সময় নেই। তো এই জন্য এবারের নির্বাচনে আপনারা যদি, আমি তো আর আপনাদের এলাকার না, যে মানুষটা আল্লাহ ভীতু, আল্লাহ ভীরু, যাকে নির্বাচনের পরেও আপনি গালি দিতে পারবেন অন্যায় করলে, এরকম একজন মানুষ আপনারা নির্বাচন করবেন। এবং আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি যে আল্লাহ এই কোরআন শপথ করে, কোরআনে হাত দিয়া, কোরআনে মাথায় কোরআন নিয়ে আমি শপথ করবো একজন এমপি হিসাবে যদি নির্বাচিত হই, আমার এলাকায় প্রত্যেকটা মানুষের দরজা খোলা থাকবে, লুঙ্গি পরে গামছা পরে মানুষের বাসার মধ্যে যাইতে পারবো, সংসদ ভবনে আপনার কথাটা, রাস্তার পচা গলা মানুষের কথাটা সংসদ ভবন পর্যন্ত তুলে ধরতে পারবো। আর পছন্দ না হলে এখান থেকে বিদায় নিয়ে চলে আসবো। এমপি হওয়া তো উচিত এরকম, কিন্তু এমপি হওয়ার পর এমপির দরজা পর্যন্ত আপনি যাইতে পারবেন না। তো এই জন্য আল্লাহ পাক যদি কবুল করে আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। এখন অনেকে বলে যে ভাই শওকত ভাই এখানে কোন জায়গায় কথা বলতেছেন, এটা কি আপনার এলাকা নাকি, এই মানুষগুলো কি আপনার ভোট দিতে পারবে? আমি আবারও বলছি, আমি এমপিতে দাঁড়াইছি, আমি ভোটে বিশ্বাসী নই, আমি ভোট বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি একমাত্র আল্লাহকে। এই আল্লাহ যদি ইচ্ছা করে সব কিছু সম্ভব। মরুভূমিকেও সাগর বানাতে পারে, সাগরকেও মরুভূমি বানাতে পারে। আপনাদের একজন মানুষের দোয়া যদি অন্তর থেকে কবুল হয়, পৃথিবীর কোনো শক্তি নাই আটকে রাখার। এই জন্য ভোট দিয়ে নির্বাচিত নয়, আল্লাহই নির্বাচিত করবে। কোনটা করে? ভোটে করে না আল্লাহ করে? আল্লাহ করে। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল।
তাই এই নেতা খেতা ধরা, হুন্ডার তেল ঢুকে দেওয়া, ওই নেতাদের পকেটে 10,000 20,000 টাকা করে ঢুকে দেওয়া, এই নীতিতে নয়। যদি সম্ভব হয় আমার নির্বাচনী খরচটা আমি এভাবে নির্ধারণ করছি যে কোন কোন ঘরে কিডনি নষ্ট হয়ে গেছে, ডায়ালিসিসের অভাবে ডায়ালিসিস করতে পারতেছে না, আমার নিয়ত আল্লাহ পূরণ করার মালিক, আমার নির্বাচনী যা খরচ আছে আমি চিন্তা করছি আমার ওই এলাকার যারা কিডনি নষ্ট হয়ে গেছে ডায়ালিসিস করতে পারছে না, ওই নেতার পকেটে 10,000 টাকা না দিয়ে ওই কিডনি রুগীরে দিলে সে ডায়ালিসিস করতে পারবে। কার বাসায় বিবাহ উপযুক্ত মেয়ে আছে কিন্তু স্বামী নাই, ওই অসহায় পরিবারে বিবাহের জন্য খরচটা আমি দিয়ে দিই। অথবা কোন ঘরে 10-12টা বাচ্চা কাচ্চা আছে কিন্তু স্কুলে ভর্তি হতে পারছে না, মাদ্রাসার বিল দিতে পারছে না, ওদেরকে একটু সহযোগিতা করি। এইরকম খুঁজে খুঁজে যে মানুষগুলো অসহায় আছে আমি আমার নির্বাচনী ব্যয়টা আমি তাদের মধ্যে দিয়ে দিব। ওই হুন্ডা পান্ডা গুন্ডা এদেরকে দেওয়ার আমার সময় নাই। তো ইনশাল্লাহ আপনারা যে মাদ্রাসাটা একটু এই মাদ্রাসার পাশে থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক যাতে আমাকে কবুল করে। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত একটা বেওয়ারিশ মেডিকেল কলেজ হাসপাতাল বাংলাদেশ সরকার এবং বাইরের কোনো বড় কোম্পানি আমার 1000 বার কিনতে পারে এইরকম কেউ এখনো পর্যন্ত করা তো দূরের কথা, নামও নেয় নাই। কারণ ওই মানুষগুলো কারো কাছে চাইতে পারে না। তাই ওই মানুষগুলোর প্রতিনিধি হিসেবে মহান সংসদে দাঁড়াইয়া তাদের অধিকার আদায় যাতে করতে পারি এবং বাংলাদেশে একটি সর্বোচ্চ মানের বেওয়ারিশ মেডিকেল কলেজ যাতে আল্লাহ করাতে পারে, যদি আমি সংসদে যাই আমার জন্য দোয়া করবেন। আমার মধ্যে যদি অহংকারী এবং ক্ষমতা পাইয়া অন্য এমপিদের মতো ক্ষমতার বাহাদুরি দেখাতে চাই, আল্লাহ যাতে আমাকে ধ্বংস করে দেয়, এই দোয়া করবেন আপনারা। আমার ধ্বংস দোয়া চাই আমি আপনাদের কাছে। আর যদি আমার দ্বারা এই মানুষগুলোর কথা ফুটে উঠে, এই ইট ভাটায় যারা কাজ করে, রাস্তায় রিক্সা চালায়, ভ্যান চালায়, ওই মানুষগুলোর কথা যদি আমি সংসদ ভবনে তুলে ধরতে পারি, তাহলে আল্লাহ পাক যাতে ওইটার মধ্যে আমার ঢুকায়। আপনারা একটু আমার জন্য দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় দর্শক, এই যে মানবিক শওকত ভাইয়ের কথাগুলো শুনেছেন, কথাগুলো আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? তিনি যদি এমপি পদে নির্বাচন করে তাহলে কি উনি বিজয় হতে পারবে কিনা? প্রিয় দর্শক, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।